আমার হাতে যে ডিসপ্লেটা এখন আছে এটা হচ্ছে samsung A eighty two এবং এটার প্রাইসটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একশো পার্সেন্ট ফিঙ্গারটা কাজ করতেছে এবং কালার রেজুলেশন সব একদম আগের মতো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ফোনটা নিয়ে আসছেন আমাদের কাছে একজন বড় ভাই, অবশ্য একজন না তিনজন ভাই আসছেন। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে।
বড় ভাইরা ময়মনসিংহ থেকে আসছেন। ভাই এই ডিসপ্লেটা লাগানোর পর আপনাদের ফিলিংসটা কিরকম, মানে আপনারা স্যাটিসফাইড কিনা বা খুশি কিনা?
ভালো। হ্যাঁ, খুশি আছি।
আগের মতন কালার রেজুলেশন পেয়েছেন আপনি ফিঙ্গারটা?
হ্যাঁ, পেয়েছি। হ্যাঁ, পেয়েছি।
সো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম আগের মতোই। অনেকেই এই এইটি টুটার ডিসপ্লেটা খুঁজে পাচ্ছে না, আসলে অনেকের কাছেই এই ডিসপ্লেটা নাই। যেমনটা হচ্ছে অনেকেই অনেক জায়গাতে সার্চ করতেছে বা আমাদের কাছে প্রতিনিয়ত কল আসে যে ডিসপ্লেগুলো কি আছে কিনা। সো আমরা তার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি যে এই ডিসপ্লেগুলো এখন স্টক অ্যাভেলেবেল এবং যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম অরিজিনাল মতন কালার, একদম অরিজিনাল ওয়েলেট, বারো হাজার পাঁচশো টাকা অনলি। সো সবাই ভাইদের জন্য দোয়া করবেন ভাই আপনাদের ফোনটা যাতে ভাই ভালো করে ডিসপ্লেটা ইউজ করতে পারেন। ভাই আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।
আল্লাহ হাফেজ। আপনি ভালো থাকবেন, নেক্সট টাইম আসবেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।